আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের জন্য যারা সৌদি আরবে আছেন, যাদের কাজ দরকার, মক্কাতে হয়েছে রেস্টুরেন্টের জন্য, হোটেল রেস্টুরেন্টের জন্য একটা কাজ। তো সেখানে 12 ঘন্টা ডিউটি, আপনার হয়েছে যে ওয়েটার হিসাবে আপনার কাজ করতে হইব। ওয়েটার হিসাবে আপনার A to Z হোটেলের সব কাজই করতে হইব, বাঙালি হোটেল। তো আমি স্ক্রিন রেকর্ড করে আপনাদের সেখানে দেখাবো এবং তাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা দিয়ে দিব, সে সাথে তাদের জিমেল দিয়ে দিব। আপনারা চাইলে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা জিমেলে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা তাদের সাথে সরাসরি ইমেলে তাদের কাছে আপনার যে সিভি আছে সিভি পাঠাইতে পারেন। যারা মক্কাতে আছেন আপনারা বিশেষ করে সরাসরি যায় তাদের সাথে সাক্ষাৎ দিতে পারবেন, সাক্ষাৎ করে ইন্টারভিউ দিয়ে আপনারা সেখানে কাজের জন্য আলাপ করতে পারবেন। আর সেখানে স্যালারি দেওয়া হইব 1400 রিয়াল, 12 ঘন্টা ডিউটি করা হইব, আপনার কাফালা করে নিব। তো আপনার হয়েছে যে 2 সপ্তাহের ভিতরে আপনার কাফালা করাইব। যারা আপনাদের কাজ নেই, যাদের কাজ দরকার, যারা কাফালায় কাজ করতে যান, 1400 রিয়াল বেতনে আপনার আকামা, টিকিট, খানা, থাকা সবকিছু সেই কোম্পানি দিব। তো আমি স্ক্রিন রেকর্ড করে দেখে দিতে আছি সেখান থেকে, তাইলে আপনারা যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে চেক করে তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, সেখানে সেই নাম্বার দেওয়া থাকবো।
তো ভিউয়ার্স, আপনাদের যেমনটা বলছিলাম, এটা হচ্ছে মক্কাতে একটা রেস্টুরেন্টের আপনার এসে কাজের জন্য লোক নেওয়া হইব। আপনাদের ভিডিও শুরুতে যেভাবে শুনছিলেন আমি বলছিলাম, এই দেখেন এটা হচ্ছে রেস্টুরেন্ট। এটা কিন্তু আজকেই পোস্ট করা হয়েছে যে এপ্রিলের 7 2025, 7 ঘন্টা আগে। আমি যে ভিডিওটা রেকর্ড করতে আসছি তার 7 ঘন্টা আগে। আজকে কিন্তু আপনার এপ্রিলের 7 তারিখ। আমি যদি আপনাদের মোবাইলে দেখাই, এই যে দেখেন মানডে 7 এপ্রিল, ঠিক আছে। আজকের কিন্তু এই পোস্টটা। এই যে এখানে অবশ্যই তারা বাঙালি, বাংলাদেশি মালিক, বাংলাতে যেহেতু পোস্ট দিছে, এখানে তারা আসসালামু আলাইকুম, জরুরী লোক লাগবে, কাজের স্থান মক্কা, কাজ হোটেল রেস্তোরাঁ, বেতন 1400 রিয়াল, ডিউটি 12 ঘন্টা, থাকা খানা ফ্রি, ছুটি সাপ্তাহিক একদিন, প্রত্যেক সপ্তাহে একদিন ছুটি আছে। এরপরে কাফালা করে নিবে, 2 সপ্তাহের ভিতরে আপনার কাফালা হইব। তো এখানে তারা নাম্বার দিছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, দ্রুত যোগাযোগ করার জন্য। আর এই যে এখানে আপনার জিমেইলও দিছে, আপনারা চাইলে জিমেইলও হোয়াটসঅ্যাপে অথবা জিমেইল আপনারা আপনাদের মেসেজ পাঠাইতে পারেন। আর এই যে নিচে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি এই নাম্বার প্লাস এসে যে এই জিমেইল, এই দুটোটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে এই নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। এটা হয়েছে ফাহিম হাসান মুন্সি 0@gmail.com। আর এই নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা ওখান থেকে এই নাম্বার নিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা বিশেষ করে যারা মক্কাতে আছেন, তো যাদের কাজ দরকার এই হোটেলে রেস্টুরেন্টে আপনারা যারা কাজ করতেছেন, অবশ্যই আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। আপনার একেবারে কাফালা করে নিব 2 সপ্তাহের ভিতরে। তো এটা আমি কিন্তু আপনাদের জাস্ট ইনফরমেশন দিতে আসি, আমার এখানে 1 টাকার বেনিফিট নেই, 1 টাকার লাভ নেই, ঠিক আছে। সৌদি আরবে আপনাদের যাদের কাজ দরকার, আপনারা যারা এই হোটেল রেস্টুরেন্টে কাজ করতে চান, ভাইবা চিন্তা আপনারা যাইবেন। যেহেতু 12 ঘন্টা ডিউটি, স্যালারি হয়েছে কিন্তু 1400 রিয়াল, ঠিক আছে। তো আপনারা কিন্তু ভাইবা চিন্তা যারা কাজ করতে চান করতে পারেন, আপনাদের একেবারে ব্যক্তিগত ইচ্ছা। এরপরে তারা কিন্তু আপনার থাকা জায়গাও দিব, প্লাস খানা দিব।
আর যেহেতু কাফেলা করে নিব, বাকি সব কিছু কোম্পানি আপনাদের জন্য বিয়ার করব।